নমস্কার, জয় শ্রীরাম। আজকে আমি চলেছি Ayodhya র পথে, আর আজ হচ্ছে বাইশে জানুয়ারি, অর্থাৎ Ram mandir উদ্বোধনের দিন। যেহেতু আজকে বাইশে জানুয়ারি, তাই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় উপস্থিত থাকবেন এবং থাকবেন বিশিষ্ট ব্যক্তিরা, থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্য যোগীরাজজি। আজ কিন্তু সন্ধ্যা সাতটার পর সর্বসাধারণের জন্য কিন্তু এই মন্দির খুলে দেওয়া হচ্ছে। সাতটার পরই যে কোনো মানুষ কিন্তু এই মন্দির ভালোভাবে দেখতে পাবেন। আমাদের Ayodhya যাওয়ার আজকের ট্রেন ছিল one three one five one Jammu Tawi express, যেটা Ayodhya র উপর দিয়ে যায়। কিন্তু সমস্ত Ayodhya যাওয়ার ট্রেন কিন্তু এখন ক্যান্সেল। Ayodhya দিয়ে কোনো ট্রেন যাচ্ছে না, বারাণসী দিকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে, বারাণসী থেকে লখনৌ চলে যাচ্ছে। Ayodhya যেতে হলে তোমাদেরকে কাটা সার্ভিসে যেতে হবে। জানি না কিভাবে যাব, আর আজকে আমি একাই আছি, আর আমার সাথে আছে তোমরা। তো চলো, পুরো ভিডিওটা মজার হতে চলেছে, তো দেখতে থাকো পুরো ভিডিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
One three one five one Jammu Tawi express প্রতিদিন কলকাতা স্টেশন থেকে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছাড়ে। কামারকুণ্ডু হলো জম্মু তাওয়াইয়ের দ্বিতীয় স্টপেজ। যেহেতু আমার বাড়ি থেকে কামারকুণ্ডু স্টেশন কাছে, তাই আমি কামারকুণ্ডু স্টেশন থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস ধরেছিলাম। কামারকুণ্ডু স্টেশনের জম্মু তাওয়াই এক্সপ্রেসের টাইম হলো বারোটা বেজে ছত্রিশ মিনিট। বর্তমানে এই স্টেশন বেশ উন্নত, প্রচুর কাজ হচ্ছে এখানে। নতুন লাইনের সাথে সাথে বড় প্ল্যাটফর্ম, নতুন রেক, বৈদ্যুতিক বাতি, বসার জায়গা এবং আগের থেকে অনেক বেশি এখন ডেভেলপ এই কামারকুণ্ডু স্টেশন। নির্ধারিত সময়ের প্রায় পাঁচ মিনিট দেরিতে ঢুকলো one three one five one Jammu Tawi express. One three one five one Jammu Tawi এক্সপ্রেসে কলকাতা থেকে Ayodhya র আমার ভাড়া পড়েছিল, আমি এসএল কামরাতে রিজার্ভেশন করেছিলাম, সেই ক্ষেত্রে আমার ভাড়া পড়েছিল চারশো চল্লিশ টাকা। এছাড়াও টু এ টিআরএ ভাড়া পড়ে সতেরোশো টাকা, থ্রি ই টিআরএ ভাড়া পড়ে এগারোশো টাকা এবং থ্রি এ টিআরএ পড়ে এগারোশো পঁচাশি টাকা।
One three one five one Jammu Tawi express কিন্তু ঠিক টাইমেই আছে। আমরা কামারকুণ্ডু থেকে উঠলাম। এর পরবর্তী স্টেশন বর্ধমান। তো বর্ধমানের টাইম হচ্ছে একটা বেজে সাতাশ মিনিট, আর দু মিনিটের হল্ট আছে। তো চলো তোমাদের সঙ্গে বর্ধমানে যেয়ে দেখা হচ্ছে। প্রথম স্টেশন হিসেবে বর্ধমান এলো প্রায় আধ ঘন্টা পর। একটা বেজে সাতাশ মিনিটে এখানে আসার কথা, পাঁচ মিনিট মতো লেট আছে। তো এরকমই প্রায় ছত্রিশটা মতো স্টেশন আছে Ayodhya যাওয়ার পথে।
বরাকর নদীর পেরোনোর পর ট্রেন ঝাড়খণ্ডে প্রবেশ করলো। ঝাড়খণ্ড রাজ্য খনিজ সম্পদের সাথে সাথে প্রাকৃতিক রূপেও পরিপূর্ণ।
তো ফাইনালি আমরা চলে এলাম ধানবাদ স্টেশন।
ধানবাদ স্টেশনে এই ট্রেনের হল্ট ছিল পাঁচ মিনিট। ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ স্টেশন বেশ ব্যস্ততম, প্রচুর ট্রেন এখানে হল্ট করে। ধানবাদ স্টেশন পেরোনোর পর তোমরা বেশ ভিউ পাবে, পাহাড়, জঙ্গল, নদী ইত্যাদির। একাধিকবার পড়বে এই ভিউগুলি। তবে এখন সন্ধ্যা, তোমরা যদি দিনের বেলা এই জায়গাটা পার করো বেশ ভালো লাগবে, কারণ চারদিকে জঙ্গল পাহাড় দিয়ে ঘেরা এই জায়গাটি।
তো আমরা এখন আছি গুমো স্টেশন, আর এই গুমো স্টেশনে পাঁচটা বেজে বাইশ মিনিটে ট্রেনটা ঢোকার কথা, কিন্তু ট্রেন ঠিক টাইমেই ঢুকেছে। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেল, এখনও ট্রেন ছাড়েনি। তো দেখা যাক কখন ট্রেন ছাড়ে, কারণ এই ট্রেনটা মোটামুটি সারা রাস্তা ভালোই আসছে। দেখা যাক বারাণসী পর্যন্ত কটায় গিয়ে টানে, কারণ আমার সকালের ট্রেন আছে ছটায়। আজ হচ্ছে বাইশে জানুয়ারি, যেহেতু Ram mandir উদ্বোধন হয়েছে তাই সারা দেশে চলছে শুভ মহোৎসব। প্রতি বাড়িতে বাড়িতে চলছে বাতি প্রজ্বলন, তার সাথে ফুটছে একাধিক বাজি পটকা। চলে এলাম গয়া জংশন। এই স্টেশনে এই ট্রেনটি আসার সময় ছিল নটার সময়, আর এখন মোটামুটি কুড়ি মিনিট মতো লেট এখানে পৌঁছালো। এরই মধ্যে আমরা চারশো বাষট্টি কিলোমিটার যাত্রাপথ আমরা অতিক্রম করলাম।
এখন বাজে দশটা বেজে সাতচল্লিশ মিনিট, আর ট্রেনের বেশিরভাগ মানুষই ঘুমিয়ে পড়েছে। এখন ঠান্ডায় বেশ জমে যাচ্ছি, আর টেম্পারেচার দেখাচ্ছে নয় ডিগ্রি সেলসিয়াস।
এখন বাজে রাত দুটো, আর আমরা এখন আছি দীনদয়াল উপাধ্যায়। এখনও বারাণসী যেতে এখনও দুটো স্টেশন পড়বে আমাদের। তো চলো, এখন মোটামুটি আধ ঘন্টা মতো লেট আছে।
বারাণসীর টেম্পারেচার এখন সাত ডিগ্রি সেলসিয়াস, তবে আরও কমে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসে পড়ে যায়। ট্রেন বারাণসী স্টেশন ঢুকছে, আর কুয়াশায় পুরো ঢেকে গেছে চারিদিক।
ফাইনালি আমরা বারাণসী এসে পৌঁছালাম। তো বারাণসী এসে জম্মু তাওয়ি এক্সপ্রেস কিন্তু আমরা ছেড়ে দিলাম, কারণ এই ট্রেনটা ডাইভার্ট হয়ে গেছে। Ayodhya সমস্ত ট্রেন কিন্তু এখন ড্রাইভার, অর্থাৎ যাচ্ছে না। তো এখান থেকে তোমরা সকালে ছটায় একটা ট্রেন পাওয়া যায়, যেটা বারাণসী থেকে লখনৌ পর্যন্ত যায়। তো সেই ট্রেনটা ধরার চেষ্টা করো। এখন বাজে তিনটে বেজে তিরিশ মিনিট। তো ট্রেনটা মোটামুটি চল্লিশ মিনিট মতো লেট আছে এই স্টেশনে আসার পর। তো এখনও আমাদের দু ঘন্টা ওয়েট করতে হবে। এখান থেকে ছটার সময় একটা লখনৌ পর্যন্ত ট্রেন যায়, স্পেশাল ট্রেন। তো সেই ট্রেনে চেপে আমি সুলতানপুর পর্যন্ত যাব এবং সুলতানপুর থেকে আবার আমরা বাসে করে Ayodhya যাব। তো চলো আবার নতুন জার্নি শুরু হচ্ছে।
স্টেশনে বসেছিলাম ঘন্টাখানেক দেরি বলে, কিন্তু দাঁতে দাঁত চেপেও থাকা যাচ্ছে না। তো এত ঠান্ডা এই বারাণসী স্টেশন, কিছু উপায় না ভেবে স্টেশনের ওয়েটিং রুমে কিছুক্ষণ বসেই কাটালাম, কারণ ওয়েটিং রুমের তাপমাত্রা বাইরের থেকে বেশ কম ছিল। এখন বাজে পৌনে ছটা, আর আমাদের সুলতানপুর যাবার ট্রেন স্টেশনে দিয়ে দিয়েছে। Two zero four zero one Lucknow superfast express করে আমরা সুলতানপুর পর্যন্ত আমরা এই ট্রেনেই যাব। এই ট্রেনের রিজার্ভেশন শুধুমাত্র সিসিতে হয়, বাকি সব জেনারেল বগি। তো সিসিতে আমাদের ভাড়া পড়েছিল দুশো পঁয়ষট্টি টাকা। এসির কারণে ভেবেছিলাম ভেতরে বেশ ঠান্ডা হবে, কিন্তু এসি কোচের ভেতরে বেশ টেম্পারেচার ছিল গরম। এই ট্রেন সুলতানপুর যেতে এক ঘন্টা তিরিশ মিনিট মতো দেরি করে চলছিল, কারণ এত ঠান্ডা ছিল এবং বিশাল কুয়াশার কারণে এই ট্রেন বেশ আস্তে চলছিল।
से आदमी खुद स्वयं विश्वास होना चाहिए आदमी को। हम तुमसे दिखाने से करें उससे क्या हो रहा है, अंदर से हम।
তো এখন বাজে সকাল নটা, আর দেখো আমার চারিদিকে কি ভীষণ কুয়াশা পড়েছে। তো আমাদের এখনও একটা মাত্র স্টেশন বাকি সুলতানপুর যেতে, তো তারপর আমাদের বাসে করে যেতে হবে। তো চলো সুলতানপুর যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
अरे वो सिस्टम एक लाए थे लोग, बता रहे थे कि बता देगा कि सिग्नल आने वाला है दस मीटर पहले। लगे हुए गाड़ी में लगे, इसीलिए तो वो ऑनलाइन पटाखा नहीं लगा रहे हैं, पटाखा लगाना पड़ता ना।
ফাইনালি আমরা চলে এলাম সুলতানপুরে। সুলতানপুর ছাড়াও বারাণসী থেকে তোমরা আরও একটা রাস্তা দিয়ে যেতে পারো, প্রতাপগড় বা প্রতাপপুর দিয়ে, কিন্তু ওটা দিয়ে কানেক্টিভিটি এত ভালো নয়। আমরা সুলতানপুর দিয়ে যাব, কারণ সুলতানপুরের কানেক্টিভিটি অনেকটাই ভালো। সুলতানপুর স্টেশনের বাইরে থেকে আমরা বাস স্ট্যান্ডে যাব এবং বাস স্ট্যান্ড থেকে সোজা Ayodhya বাসে যাব। তো আবার আমাদের আর একটা জার্নি শুরু হচ্ছে। সুলতানপুর স্টেশনের বাইরে থেকে আমি টোটো পেয়ে গিয়েছিলাম। বাস স্ট্যান্ড পর্যন্ত ভাড়া নিয়েছিল দশ টাকা। দূরত্ব এক কিলোমিটার মতো। তোমরা চাইলে হেঁটেও যেতে পারো। সুলতানপুর থেকে Ayodhya যাওয়ার বাস বেশ ঘন ঘন, প্রায় আধ ঘন্টা ছাড়া ছাড়া ছাড়ে। উত্তরপ্রদেশ সরকারের নিয়ন্ত্রিত এই বাস Ayodhya পর্যন্ত ভাড়া পড়ে আটানব্বই টাকা। সুলতানপুর থেকে Ayodhya র দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার এবং যেতে সময় লাগে দু ঘন্টা মতো।
আচ্ছা, মানে ইউরোপের একটা ভিসা আছে না করতেছিলি?
Ayodhya মোড় থেকে ফৈজিবাদ যেতে এক কিলোমিটার ভেতরে পড়বে হনুমানগড়ি মন্দির। আর এই হনুমানগড়ির মন্দিরের উল্টো দিকে আছে একটি রেস্টুরেন্ট, সম্পূর্ণ নিরামিষই। এখানে ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কনের মন্দির আছে। তোমরা এখানে প্রসাদও গ্রহণ করতে পারো এবং থাকতেও পারো।
ওনার হনুমানগড়ির সামনেই আমরা একটা জায়গায় খেতে এসেছি, এখানে নিরামিষ খাবার। তো চলো দেখাচ্ছি কি কি আছে থালির মধ্যে।
থালির মধ্যে ছিল রায়তা, কপির সবজি, এদিকে ছিল পনির মশলা এবং একটা ডাল ছিল, রাইস, স্যালাড ও রুটি ছিল।
তো ফাইনালি আমরা একটা রুম পেয়ে গেছি এবং যার ভেতরটা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম, একটা ধর্মশালা, এবং এখানে একসঙ্গে চারজন পাঁচজন পর্যন্ত থাকতে পারবে। এদিকে একটা চেয়ার দিয়েছে এবং একটি টেবিল দিয়েছে, আর এদিকে ব্ল্যাকবোর্ড আছে। ধর্মশালা যেরকম হয় আর কি। তো আমাদের সাথে এই ধর্মশালার প্রাইস হিসাবে নিয়েছে তিনশো টাকা। আর আমি একা আছি, আমাকে একাকেও থাকতে দিয়েছে। অনেক সময় হয় কি একাকে থাকতে দেওয়া হয় না, তো আমি একার জন্য কিন্তু এই রুম অ্যালাউমেন্ট হয়েছে এবং যার প্রাইস পড়েছে তিনশো টাকা। ভিডিও এখানেই শেষ করছি, কারণ ভিডিওটার লেন্থ অনেক বড় হয়ে যাবে। পরের পর্বে তোমাদেরকে Ayodhya ধামের আরও ছবি দেখাবো। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।
পরবর্তী পর্বে থাকছে Ayodhya মোড় থেকে Ayodhya ধাম যাওয়ার সম্পূর্ণ যাত্রাপথ, থাকছে রামপথ, রামপথের অসাধারণ সব কারুকার্য, লতাচক, হনুমানগড়ি মন্দির এবং হনুমানগড়ির মন্দিরের ভেতরের মূর্তি, থাকছে ওমামা মন্দির ও ওমামা মন্দিরের ভেতরে বালক রামের মূর্তি এবং থাকছে নবনির্মিত Ram mandir ও রাম মন্দিরের ভেতরের দৃশ্য। তো অবশ্যই পরের পর্বটি খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে, দেখে নিও।